To you, happy birthday to.
ভাজা হয়ে গেছে সব। এবার আমি মশলাগুলোকে দিয়ে দেবো।
মেয়ের শ্বশুরবাড়িতে জামাইরা যে জন্মদিন, তোমাদের এতক্ষণ বলিনি, আজকে এখন।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, সহযোগিতা করো। যে আমার পাশে আছো, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের আবার একটা সুন্দর দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তোমরা আমাকে যেভাবে রেখেছো সেভাবেই আছি। চলো বন্ধুরা, আজকে একটা সুন্দর রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, চিলি পনির। চিলি পনির তোমরা সবাই করতে জানো, আবার যে সমস্ত বন্ধুরা জানো না সে সমস্ত বন্ধুদের ক্ষেত্রে বলছি, তোমরা আমার ভিডিওতে চোখ রেখো, স্কিপ করে যেও না, তাহলে চিলি পনিরটা দেখতে পারবে না। আমি চিলি পনির রেসিপিটা ডেলি ব্লগের মধ্যেই শেয়ার করছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো আমি কেটে বেটে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
আমার পাশে থেকে তোমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো দেখো, এখানে আমি সিমাই পায়েস করবো বলে সিমাইটাকে ভাজছি, আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি। তোমরা ভাবতে পারো হঠাৎ আজকে আবার রূপাদি কেন সিমাই পায়েস করছে। ভিডিওটা পুরোটা দেখো, দেখতে থাকো, আর থামলাইন দেখে তো তোমরা বুঝেই গেছো যে কিসের জন্য আমি পায়েসটা করছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। চলো দেখতে থাকো পুরোটা, তাহলে বুঝতে পারবে। করার জন্য পেঁয়াজ, capsicum, tomato, paneer, chilli paneer, sorry chilli chicken না, চিলি পনির, চিলি পনির। এখানে আছে রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ, এখানে আছে কর্নফ্লাওয়ার, আর এখানে আছে এই chilli sauce, soya sauce, tomato sauce. পনির মধ্যে লবণ হলুদ মাখি মাখাবো বলে লবণ হলুদ নিয়ে নিয়েছি। আর এখানে পেস্ট করেছি লঙ্কা, আদা, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, এই একটু ব্যাটার আমি দিয়ে দেবো, মশলা দিয়ে মেখে নেবো। আর কিছুটা রেখে দেবো, আমি যখন ক্যাপসিকাম ওগুলো ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দেবো। আর এখানে একটু কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে মাখিয়ে আমি ভেজে নেবো এটাকে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার আসছি। এখানে আমি পনিরটা ভাজতে বসিয়ে দিয়েছি, দেখো পনিরটা ভাজা হচ্ছে। পনিরটা ভাজা হয়ে গেলে তারপরে এই উনানে আমি ক্যাপসিকাম আর টমেটো, পেঁয়াজ ভেজে নিই, করে আবার তোমাদের সামনে আসছি। এগুলো ভাজা হয়ে গেছে সব। এবার আমি মশলাগুলোকে দিয়ে দেবো। মশলাগুলোকে সব দিয়ে নাড়াচাড়া করে টমেটো সস, সয়া সস সব দেবো এর মধ্যে। সব সসগুলো আমি দিয়ে দিয়েছি, tomato sauce, chilli sauce, soya sauce. এবার একটু কষানো হয়ে গেলে তারপরে আমি এই পনিরগুলো দিয়ে দেবো। হয়ে যাবে। কতক্ষণ লাগে বলো চিলি পনির করতে? আর এখানে আছে কর্নফ্লাওয়ার দিয়ে আমি জল রেখেছি, এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, হয়ে যাবে চট্টা চট ফাটাফাট। চিলি পনিরটা ঠিক এরকম হয়েছে, দেখেছো কি দারুণ হয়েছে না দেখতে বলো? একদম পাইসি পাইসি হয়েছে, হেভি টেস্ট হয়েছে। আমি মুখে দিয়ে দেখেছি, তোমরা এভাবে করে খেও। তোমাদের সাথে আজকে একটু রেসিপিটা শেয়ার করলাম। ও দারুণ হয়েছে, দারুণ হয়েছে। পুরো রেসিপি দেখো, বোয়াল মাছের ঝাল আর কচুর লতি রসুন সম্বার দিয়ে। আর এখানে আছে ভাত বসাবো, চাল ভেজানো, কুমড়ো সিদ্ধ দেবো। বাসন পড়া রয়েছে, বাসন মাজবো। স্ল্যাবের অবস্থা খুব শোচনীয়। আর এদিকে হলো আমি এখন ভাত খাবো কুমড়ো সিদ্ধ দিয়ে, এটা ডিমের পোচ দিয়ে। তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে দিয়েছি, চিলি পনির, সিমাই,
আর ওইদিকে কচুরলতি লেবু দিয়ে আসলাম। এই যে আমার ফল কাটা রয়েছে, এটা যাবে এক জায়গায়, এখন বলবো না তোমাদের, তোমরা দেখতে থাকো। এইটাও এক জায়গায় যাবে, এই দুটো এক জায়গায় যাবে। আর এই দুটো বাটিতে বেড়ে রেখেছি, তোমাদের দাদাভাই রাত্রিরে একটা দেবো, আর পরের দিন একটা আবার খাবে। গ্যাস মোছা হয়ে গেছে, এখানে ভাত রেডি। ভাতের ফ্যানটা এখনো ফেলিনি, স্ল্যাব মোছা হয়ে গেছে। এইবার ঘর মুছবো, তার জন্য একটু ফিনাইলটা নিয়ে নিই। ফিনাইলটা দিয়ে ঘরটা মুছবো, মুছে তারপরে গা কাপড় ধোবো, ধুয়ে খাওয়া দাওয়া করে বেরোবো। অনেক কাজ, অনেক কাজ, এখনও অনেক কাজ আছে, মনে হচ্ছে কি এইটুকু। এবার পুরোপুরি তো তোমাদের সাথে শেয়ার করি না, পুরোপুরি শেয়ার করলে তো ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। তোমরা যারা ভিডিও করো জানো, আর যেই সমস্ত বন্ধুরা ভিডিও করো না তাদের অবশ্য আইডিয়া নেই কোনো, আর যারা ভিডিও করো তাদের তারা নিশ্চয়ই জানো সব কিছু শেয়ার করা যায় না। যাই হোক, চলো দেখতে থাকো, আবার পরে আসছি। রেডি হয়ে গেছি, তোমাদের সামনে রেডি হয়ে আসলাম। শাড়িটা পরে নিয়েছি, একটু সেন্ট লাগাই। চলো যাই, গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একদম এইভাবে রেডি হয়ে নিয়েছি। পিনটা খুব বড় হয়ে গেছে, একটু ছোট করে নি, দাঁড়াও। সুন্দর স্টেশনে তোমাদের দাদাভাই আগে চলে গেছে, আমি একটু ভুট্টা কিনতে গেছিলাম, তাই আমি পেছনে পড়ে গেছি। চলো চলো, ট্রেন ঢুকে গেছে। মেমো ট্রেন দিছে, এই মেমো ট্রেনগুলো দিলে হেভি বিরক্ত লাগে। চলে এসেছি বন্ধুরা, ট্রেনে উঠে গেছি। ওই তোমাদের দাদাভাই টাকা দিচ্ছে, ট্রেন ছেড়েও দিয়েছে আমাদের। মেয়ের শ্বশুরবাড়িতে জামাইরা যে জন্মদিন, তাই তোমাদের এতক্ষণ বলিনি, আজকে এখন বললাম। যাই চলো গিয়ে অল্প কিছু যদি শেয়ার করতে পারি করবো।
সবাই
হ্যাঁ,
ডেকোরেশন
ভিডিও তো করবোই
আশীর্বাদ করেছো তো, ছবি ভিডিও করোনি।
না,
ও কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে।
দিদিটা করবো তুমি। এটা মেয়ের রান্নাঘর।
দোকানটা আরেকটু আগে আসলে পরে বা তিনটে দোকান একসঙ্গে ছিল, এই ফার্স্ট দোকানটাই আমাদের।
রান্নাবাড়ি হচ্ছে।
জানি না করোনা।
এতগুলো
ফ্যান না অফ করলে হবে না।
হ্যাঁ
হ্যাঁ, ফ্যান অফ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ফ্যান অফ হয়ে গেছে। এখনো হাওয়াটা। যে বন্ধুরা দেখো,
আমার নেই একদিনের জন্য সেলিব্রিটি সেলিব্রিটি।
To you, happy birthday to you, happy birthday dear Shubhankar, happy birthday to you. বন্ধুরা কেক কাটা হয়ে গেছে, তাহলে ভিডিওটা আমি
ফোন করে জাইনা নিলেই তো হবে,
হ্যাঁ,
আজকে এখানে শেষ করছি, রাখছি, টাটা।
ফোন করে জাইনা নিলেই হবে।
ফোন করে জানালে আপনাকে গন্ডগোল।